প্রেমীয় প্রেমি দিদি লাইভে কমেন্টগুলো করবেন নাম নেবেন আচ্ছা আচ্ছা সুজিত ঠিক আছে জীবনের বাইরের থেকে অনেক কষ্ট পেয়েছি তো সেই কষ্ট কথাগুলো মনে এসে যা এসে যাই কে কমেন্ট না পড়লে কমেন্ট না পড়লে কমেন্ট করলে তুমি ভালোই তখনই তুমি ভালো সব কিছু এই যে তোমার কমেন্টগুলো কেমন বলতো মানে বুঝতে পারছি না কমেন্টগুলো জানি দিদি তোকে দিদি বললাম হ্যাঁ জেনেই তো গেছি তুমি আমাকে দিদি বলছো আমি সকালে খাবো বলে রান্না করছি ডিনার বাকি আছে নাকি একটা রিকোয়েস্ট করব রাখবেন প্লিজ যদি রাখবো তাহলে বলবো আচ্ছা আচ্ছা বলো দেখি কি বলতে চাইছো অবশ্যই বলো রাখার মতো কথা হলে অবশ্যই রাখবো হাই ফ্রেন্ডস কেমন আছো ভালো আছি বাপা তুমি কেমন আছো ফোন নাম্বার এইট বৌদি তুমি খুব সুন্দর আই লাভ ইউ ভালো তুমি একদম কোথায় বাড়ি তোমার ফ্রেন্ড আমার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্ট ওয়েস্ট বেঙ্গল নদিয়া ডিস্ট্রিক্ট আমার বাড়ি প্লিজ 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 সবাই একটু লাইক করে দাও বন্ধুরা সবাই একটু লাইক করে দাও লাইক আমি নতুন জয়েন হয়েছি থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ এমডি ওদি কালে হাত দিয়েও না জীবনে দুঃখ নেমে আসে ও আচ্ছা তাই বুঝি ঠিক আছে জেনে রাখলাম কথাটা সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও একটু লাইক করো বন্ধুরা সবাইকে বলছি হ্যালো ভাবিজি জি ক্যাস आप मैं तो ठीक हूँ तुम कैसे हो बताओ हाय बताओलो नर्स বলবেন হ্যাঁ বলো তো বলো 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 কি বলতে চাইছো বলো সুজি তুমি বলতে পারো থ্যাংক ইউ কিছু ডিনার এটা কিছু ইন্ডিয়ার এটা কিছু ইন্ডিয়ার আমি তা তাকে কুয়ে তাকে কুয়েতে ডিনার কর কি কমেন্ট করছো ভাই বুঝতে